আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আবদিন ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ইল্লা হাররামাহুল্লাহু আলাইহিন নার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আল্লাহর কোনো বান্দা যদি এই কথা বলে সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল, এই কথার সাক্ষ্য, এই কথার ওয়াদা যে ব্যক্তি দিয়ে দিবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি কি বলবে? আশহাদু আল্লা ইলাহা, বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না, এই কথার সাক্ষ্য যেই ব্যক্তি দিবে, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। তাহলে জাহান্নামের আগুনকে হারাম করতে হলে এই সাক্ষ্যটা দিতে হবে। এক নাম্বার সাক্ষ্য হলো আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ, দুই নাম্বার সাক্ষ্য হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। আল্লাহ তাআলা বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শুধু আরবের নবী ছিল, আরবের রাসূল ছিল? না। শুধু কি ওই সময়ের রাসূল ছিল? না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সার্বজনীন রাসূল। সার্বজনীন রাসূল বুঝছেন? সকল সময়ের জন্য, সকল সময়ের জন্য, সবার জন্য রাসূল হলেন মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবুয়ত হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত হলো সার্বজনীন। এটা একটা সময়ের একটা গোষ্ঠীর জন্য সীমাবদ্ধ নয়। অন্য নবী রাসূলদের নবুয়ত ছিল একটা সময়ের জন্য, একটা কওমের জন্য নির্দিষ্ট। কিন্তু আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত, রিসালাত একটা সময়ের জন্য নয়, একটা গোষ্ঠীর জন্য নয়, বরঞ্চ গোটা দুনিয়ার জন্য। যতদিন পর্যন্ত কিয়ামত না হবে ততদিন পর্যন্ত আমাদের নবী রাসূল এবং বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা বলেন, ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা। সূরাতুস সাবা আয়াত নম্বর 28, পারা নম্বর 22, পৃষ্ঠা নম্বর 10। আল্লাহ তাআলা বলছেন, হে নবী, আমি আপনাকে প্রেরণ করেছি ইল্লা কাফাতাল লিন্নাসি, সমগ্র পৃথিবীর যত মানুষগুলো রয়েছে সকল মানুষের জন্য আপনি হলেন সুসংবাদদাতা। কিসের সুসংবাদ দিবেন? আপনি মানুষগুলোকে যারা ইমানের দাবি করবে, ইমানের দাবিতে বলিয়ান হয়ে থাকবে, এই মানুষগুলোকে আপনি জান্নাতের সুসংবাদ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর যারা ইমানের দাবি প্রত্যাখ্যান করবে, ইমানের দাবি যারা মানবে না, ও নবী আপনি তাদের জন্য সতর্ককারী হয়ে যাবেন। আপনি তাদেরকে জাহান্নামের কঠিন যন্ত্রণাদায়ক শাস্তির দুঃসংবাদ দিয়ে দিবেন। কে বলেছেন? আল্লাহ বলেছেন। এরপর আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। সূরা আরাফ আয়াত নম্বর 158, পারা নম্বর 9, পৃষ্ঠা নম্বর 9। আল্লাহ তাআলা ইরশাদ করেন আর বলেন, হে নবী আপনি বলুন, ও দুনিয়ার মানুষেরা, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি তোমাদের সকলের জন্য একজন রাসূল হিসাবে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছি। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, হে নবী আপনি ঘোষণা করে দেন, এ পৃথিবীর সমস্ত মানুষগুলোর সামনে ঘোষণা করে দেন, আমি শুধু আরবের নবী নয়, আমি শুধু কুরাইশ বংশের নবী নয়, আমি শুধু মক্কার নবী নয়, আমি বরঞ্চ দুনিয়ার সমগ্র মানব জাতির জন্য আমি রাসূল হিসাবে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। সূরা ফুরকান আয়াত নম্বর 1, পারা নম্বর 18, পৃষ্ঠা নম্বর 14। আল্লাহ তাআলা বলেন, তাবারাকাল্লাযী, বরকতময় মহিমান্বিত সেই সত্তা যিনি নাযালাল ফুরকান, যিনি ফুরকান নাজিল করেছেন। ফুরকানটা কি কেউ কি বলতে পারবেন? ফুরকান হলো কোরআন। ফুরকান কি? কোরআনের আরেকটা নাম কি? ফুরকান। বলেন না, কোরআনের আরেকটা নাম কি? ফুরকান। আমরা এখানে জানার জন্য এসেছি, জানতে এসেছি, জানতে হবে। এই কোরআনের কথাগুলো আমাদের বুঝতে হবে, জানতে হবে। তাহলে আমাদের মধ্যে আর দ্বিধা, সংকোচ, হিংসা, বিদ্বেষ, বৈষম্য কোনো কিছু আর থাকবে না। ফুরকানের মানে কোরআনের নাম হলো ফুরকান। এই ফুরকানের অর্থ কি? ফুরকানের অর্থ হলো সত্য মিথ্যার পার্থক্যকারী। ফুরকান অর্থ কি? সত্য মিথ্যার পার্থক্যকারী। কোনটা সত্য আর কোনটা মিথ্যা এটা বাতলিয়ে দিবে কে? কোরআন।
আল্লাহ তাআলা বলছেন নাযালাল ফুরকান আলা আবদিহি, আমি আমার বান্দার প্রতি নাজিল করেছি ফুরকান। সুবহানাল্লাহ বলেন না। সত্য মিথ্যার পার্থক্যকারী একটা দলিল আমি নাজিল করেছি। কি জন্য নাজিল করা হয়েছে? আল্লাহ তাআলা বলছেন লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, যাতে করে তিনি, অর্থাৎ যাতে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র জাতিকে সতর্কতা অবলম্বন করার জন্য বলতে পারেন, সমগ্র জাতিকে যাতে করে সতর্ক করে দিতে পারেন যে তোমরা যদি ঈমান না আনো তাহলে জাহান্নামের কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি তোমাদের ভোগ করতে হবে। এই সতর্ককারী হিসাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন কে? আল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা আম্বিয়া আয়াত নম্বর 107, পারা নম্বর 17, পৃষ্ঠা নম্বর 10। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আমি আপনাকে প্রেরণ করেছি সমগ্র জাতির জন্য, সমগ্র পৃথিবীর জন্য, দুনিয়ার জন্য, বিশ্বের জন্য, আলামিন, সমগ্র বিশ্ব যা রয়েছে সবার জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। যা রয়েছে সব কিছুর জন্য। আলামিন বলতে শুধু আমাদের বাংলাদেশ বোঝায় নাই, শুধু এই বিশ্বের মানুষ বোঝায় নাই, সব কিছুর জন্য রহমতকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানটাকে বৃদ্ধি করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলি না? তাহলে এক নাম্বার কি বলছি? নবুয়তে বিশ্বাস। নবুয়তে এটা কয় নাম্বার? এক নাম্বার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নার রিসালাতা ওয়ান নবুওয়াতা কদ ইনকাতাআত, লা নাবিয়্যা বা'দি ওয়া লা নাবিয়্যা বা'দ ওয়া লা রাসূলা বা'দ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজির চতুর্থ নম্বর খণ্ডে বর্ণনা করেন, ইন্নার রিসালাতা ওয়ান নবুওয়াতা, নিশ্চয় রিসালাত আর নবুয়ত ইনকাতাআত, বন্ধ হয়ে গেছে, সমাপ্ত হয়ে গেছে। আমার পরে আর কোন নবী আসবে না, আর কোন রাসূলও। কে বলেছেন? মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোন নবীও নাই, আর কোন রাসূলও নাই। কেউ যদি দাবি করে সে কাফের। সে কি? কাফের। এই ব্যাপারে কোরআনের আয়াত রয়েছে। আয়াত আছে কিনা? আয়াত রয়েছে। আমরা তো এগুলো পড়ি, কিন্তু পড়ার পরে আমরা বুঝি না। খাতামান নবিয়্যিন, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন কোরআনুল কারীমে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন শেষ নবী। এরপরে কেউ দাবি করার কোনো প্রশ্নই আসে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার আমলে যে দাবি করেছে মুসাইলামাতুল কাজ্জাব, সে দাবি করেছে মিথ্যা নবুয়ত দাবিদার হয়েছে, সে তাকে হত্যা করা হয়েছে। এভাবে করে যত মানুষগুলো পৃথিবীর বুকে নবুয়তের দাবি করেছিল, এরা এত অসম্মানজনকভাবে পৃথিবীর বুক থেকে গিয়েছে, কোন কাফির মুশরিকরা এরকম অবস্থায় মৃত্যুবরণ করে নাই। কার সাথে তারা হাত ধরেছে? যিনি বিশ্ব মানবতার মুক্তির দিশারি, যিনি পৃথিবীর জন্য রহমত হিসাবে প্রেরিত হয়েছেন, তার সাথে তারা হাত ধরতে গিয়েছে। অতএব এরকম যারা দাবিদার হবে, মুসলমান তাদেরকে কোন অবস্থাতেই মেনে নিতে পারবে না। এরপরে 2 নম্বর কি বলছিলাম? মর্যাদা এবং ভালোবাসায় বিশ্বাস। 1 নম্বরটা কি বলুন তো দেখি? নবুয়তে বিশ্বাস। 2 নম্বর কি? মর্যাদা এবং ভালোবাসায় বিশ্বাস। কার মর্যাদা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা এবং ভালোবাসায় আমাদের বিশ্বাস করতে হবে। আল্লাহ তাআলা ইরশাদ করেন এই ব্যাপারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মর্যাদা ভালোবাসা নিয়ে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকা ওয়া রাহমাতুহু লাহাম্মাত তাইফাতুন মিনহুম আন ইউদিল্লুক ওয়া মা ইউদিল্লুনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াদুররুনাকা মিন শাই وأنزل الله عليك الكتاب والحكمة وعلمك ما لم تكن تعلم وكان فضل الله عليك عظيما। সুবহানাল্লাহ। সূরা নিসা আয়াত নম্বর 113 আল্লাহ তাআলা ইরশাদ করছেন, আমাদের নবী প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা এবং ভালোবাসা নিয়ে কে বলছেন? আল্লাহ। কে বলছেন? আল্লাহ তাআলা বলেন, হে নবী, যদি আপনার প্রতি আল্লাহর দয়া এবং অনুগ্রহ না থাকতো, আল্লাহর রহমত যদি না থাকতো, তাহলে একটি গোষ্ঠী রয়েছে, একটি দল রয়েছে, সব সময় আপনাকে বিপদে ফেলানোর জন্য, আপনাকে বিভ্রান্ত করার জন্য তারা চেষ্টা চালিয়েছে। রহমত করেছেন কে? অনুগ্রহ করেছেন কে? আল্লাহ তাআলা এই জন্যে বলেছেন, আমার রহমত আমার অনুগ্রহ যদিও নবী আপনার প্রতি না থাকতো, সব সময় একটা দল আপনাকে বিভ্রান্ত করার জন্য, বিপদে ফেলানোর জন্য তারা চেষ্টা করেছিল। এরপরে কি হলো? এরপর আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা ইউদিল্লুনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াদুররুনাকা মিন শাই। তারা যে চক্রান্ত করেছে, এই চক্রান্তের মধ্য দিয়ে তারা আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনাকে বিভ্রান্ত করতে পারবে না, বরঞ্চ তারা নিজেরাই ক্ষতির মধ্যে পড়ে যাবে এবং নিজেরাই বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে।
কে বলেছেন? আল্লাহ বলেছেন। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ওয়া আনজালাল্লাহু আলাইকাল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। ও নবী, আমি আপনাকে কিতাব দান করেছি, কোরআন দান করেছি, ওয়া আল্লামাকা ওয়াল হিকমাতা ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, আর প্রজ্ঞা দান করেছি, হিকমত দান করেছি, জ্ঞান বিজ্ঞান দান করেছি, আর এমন জ্ঞান আপনাকে দান করেছি যে জ্ঞান এতদিন পর্যন্ত আপনি জানতেন না, যে এলেম আপনার জানা ছিল না, এমন সব এলেমগুলো আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করে দিয়েছি। সুবহানাল্লাহ। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জ্ঞানী নবী, জ্ঞানী রাসূল, মানবতার দিশারি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আদর্শ শিক্ষক, শ্রেষ্ঠ আদর্শ শিক্ষক হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কারো কাছে তিনি পড়েন নাই, কোন ইউনিভার্সিটিতে তিনি পড়েন নাই, কেউ তার শিক্ষক নয়। একজন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষক তিনি হলেন আল্লাহ। তিনি কে? অর্থাৎ আল্লাহ তাআলা এমন সিস্টেম তৈরি করে দিয়েছেন যে আমার নবীর শিক্ষক পৃথিবীর কোনো সাধারণ মানুষ হতেই পারে না, কোনো সাধারণ মানুষ হতেই পারে না। স্বয়ং আল্লাহ তাআলা এমন এলেম শিক্ষা দান করেছেন, এমন জ্ঞান শিক্ষা দান করেছেন, এমন হিকমত শিক্ষা দান করেছেন, এমন বিজ্ঞান শিক্ষা দান করেছেন। এখনো পৃথিবীর মানুষগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শিক্ষা নিয়ে পৃথিবীর ইউনিভার্সিটিগুলোতে এখন শিক্ষা প্রদান করছে। কথা বলেন ঠিক কিনা? ইহুদি খ্রিস্টানরা পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসগুলো অধ্যয়ন করছে, তারা রিসার্চ করছে, গবেষণা করছে যে এখন কি করা যায়, পৃথিবীর এখন কি অবস্থা হবে, এই নিয়ে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলোকে গবেষণা করছে। সুবহানাল্লাহ। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদার ব্যাপারে, ভালোবাসার ব্যাপারে স্বয়ং সার্টিফিকেট দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। হে নবী, আমি আপনাকে কাউসার দান করেছি। আর কোন নবী রাসূলগণকে কাউসার দান করা হয় নাই। কাউসার দান করা হয়েছে শেষ নবী, আখির নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাউসার দান করা হয়েছে। কোন মানুষ যদি কিয়ামতের ময়দানে কাউসারের পানি পান করে, একবার পান করলে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে কেউ পিপাসার্ত আর হবে না।
এমন কাউসার দান করেছেন কে? কাকে দান করেছেন? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ বলি না। আল্লাহ তাআলা বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার প্রভুর জন্য সালাত আদায় করুন এবং কোরবানি করুন। ইন্না শানিআকা হুয়াল আবতার, যারা আপনাকে নির্বংশ বলেছে, যারা আপনাকে লেজ কাটা বলেছে, ও নবী শুনে রাখুন, তারা একদিন দুনিয়ার বুক থেকে নির্বংশ হয়ে যাবে। সুবহানাল্লাহ। হয়েছে কিনা? আবু লাহাবের উত্তরসূরিরা রয়েছে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের যে ধারাবাহিকতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শান, মান, মর্যাদা পৃথিবীর বুকে এমন ভাবে অক্ষত রয়েছে, প্রতিটা মুহূর্তে, প্রতিটা সেকেন্ডে আল্লাহ তাআলার পরেই পৃথিবীর মানুষগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উল্লেখ করছে। সুবহানাল্লাহ। ধরেন এখানে এখন আপনারা আজান দিয়েছেন 12:15, এরপরে ভারতে আজান হয়েছে ধরেন 12:45, এরপরে পাকিস্তানে আজান হয়েছে ধরেন 12:50, এরকম একটা উদাহরণ দিলাম। এভাবে পৃথিবীর প্রত্যেকটা জায়গায় আল্লাহর পর পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উল্লেখ করা হচ্ছে কিনা? তাহলে যারা এতদিন বলছিল নবীর বংশ নির্বংশ করে দিবে, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধমক দিয়েছিল, আজকে তাদের বংশে নির্বংশ হয়ে গেছে, তাদের নাম মানুষ নেয় না, নিলেও ঘৃণার সাথে নেয়। আর আমাদের নবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নেওয়ার সাথে সাথে মানুষের মধ্যে একটা ভালোবাসা, ঈমান তৈরি হয়ে যাচ্ছে, যে ঈমানের কাছে পৃথিবীর সব কিছু বরবাদ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন, আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাকা ওয়া রাফা'না লাকা যিকরাক। হে নবী, আমি আপনার বক্ষকে বিদীর্ণ করেছি। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক, আপনার উপরে যে ভার ছিল, যে বোঝা ছিল, এই বোঝা আমি আপনার পিঠ থেকে, আমি আপনার জায়গা থেকে, আমি আপনার বডি থেকে, আমি আপনার শরীর থেকে সরিয়ে দিয়েছি। ওয়া রাফা'না লাকা যিকরাক, আপনার মর্যাদাকে এমনভাবে সমুন্নত করেছি, এমনভাবে আপনার মর্যাদাকে আমি উপরে উঠিয়েছি, পৃথিবীর কোনো মানুষ আপনার মর্যাদা নামাতে পারবে না। সুবহানাল্লাহ। যার মর্যাদা কে উঠিয়েছেন? আল্লাহ। পৃথিবীর কোনো মানুষের শক্তি নাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদাকে, ভালোবাসাকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার মতো পৃথিবীর কোনো শক্তি নাই। যারাই আসবে তারাই ইমানদারদের সামনে ধূলিসাৎ হয়ে যাবে ইনশাআল্লাহ। জীবনে যতদিন পর্যন্ত আমরা বাঁচব, আমাদের শরীরের মধ্যে যতদিন পর্যন্ত রক্ত থাকবে, নিঃশ্বাস থাকবে, ততদিন পর্যন্ত আমাদের নবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা হানি কেউ করবে এটা আমরা হতে দিব না ইনশাআল্লাহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা সাইয়্যিদুল ওয়ালাদা ইয়াউমাল কিয়ামাতি আউয়ালুন ওয়া আউয়ালু আন ইয়ানশাক্কা আনহুল কবর ওয়া আউয়ালু শাফিউন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিমের বর্ণনায় ইরশাদ করেন, আমি হলাম তোমাদের নেতা। আমাদের নেতাকে মুহাম্মদ মানতে চান কি চান না? আমাদের নেতাকে, আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তাফা, আমার নেতা তোমার নেতা, এই স্লোগানে আমরা মুখরিত হতে চাই। আমরা মানুষের তৈরি করা মতাদর্শকে যারা প্রতিষ্ঠিত করতে চায় এদেরকে নেতা হিসেবে মানতে চাই। এই নেতাগুলোর জীবনের মধ্যে ভুল আছে কিনা, অন্যায় আছে কিনা, অপরাধ আছে কিনা, অতএব এই নেতাগুলোকে আমরা নেতা হিসেবে মানতে চাই না। আমাদের নেতা হলেন মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার চরিত্রের সার্টিফিকেট দিয়েছিলেন কে? আল্লাহ। অতএব আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের নেতা হিসেবে মানতে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আনা সাইয়্যিদুন, আমি হলাম তোমাদের নেতা, ওয়ালিদা ইয়াউমাল কিয়ামা আউয়ালুন, সর্বপ্রথম কিয়ামতের ময়দানে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে দাঁড়াবো। সুবহানাল্লাহ। এরপর বলছেন ওয়া আউয়ালু আন ইয়ানশাক্কা আনহুল কবর, প্রথমে আমার কবরকে ফোড়া হবে, উত্তোলন করা হবে, আমি প্রথম কবর থেকে উঠে দাঁড়াবো। সুবহানাল্লাহ। এরপরে বলছেন ওয়া আউয়ালু শাফিউন ইয়াউমাল কিয়ামা, প্রথমে কিয়ামতের ময়দানে আমি মানুষদের জন্য সুপারিশকারী হয়ে উঠব। সুবহানাল্লাহ। তাহলে সাফায়াতের কান্ডারি, সুপারিশের কান্ডারি একমাত্র মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যারা আজকে বলছে অমুক পীর তমুক পীর সুপারিশ করবে, সাফায়াত করবে, এই কথাগুলো ভুল, এই কথাগুলো মিথ্যা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন, আর আল্লাহ তাআলা যাদেরকে অনুমতি দিবেন, কোন প্রিয় বান্দাকে যদি আল্লাহ তাআলা ডেকে অনুমতি দেন তাহলে অনুমতি পাবে, এর বাহিরে আমাদের কোনো কথা বলা যাবে না। আমরা জানি সাফায়াতের কান্ডারি হলেন মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর বাহিরে কোনো মানুষকে যদি আল্লাহ তাআলা দেন সেটা আল্লাহ তাআলার ইচ্ছা, এটা আমরা কোনো কিছু বলা যাবে না। অমুক অমুক পীর সাহেব, অমুক অলি, সে সাফায়াত করবে, এটা কোনো সার্টিফিকেট আছে? এটার কোনো গ্যারান্টি আছে? প্রত্যেকের সমস্যা আছে কিনা? আপনি যে পীর সাহেব এখন বর্তমানে বাংলাদেশে আছে, এদের বাড়ির কাছে একটু যাই জিজ্ঞাসা করবেন যে ওনার কি সমস্যা, ওরা বলবে ফুরেই সমস্যা, বলবে আমাদের জায়গা দখল করে রাখছে, ভাইয়ের জায়গা দখল করে রাখছে, বোনের জায়গা দখল করে রাখছে, এভাবে করে দরবার খুলছে। আর যত খারাপ কাজ আছে এগুলো তো করে অনেকে, আছে না নাই? সবাই না, অনেক আল্লাহর বান্দা ভালো আছে না? ভালো আছে। আমরা গড়ে সবাইকে বলতে চাই না যে সবাই খারাপ, এটা সবাইকে বলতে চাই না। কিছু মানুষ ভালো মানুষও রয়েছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা কখনোই মুমিন হতে পারবে না যতক্ষণ না তোমাদের কাছে আমি তোমাদের সন্তানের চাইতে, তোমাদের পিতামাতার চাইতে, সমস্ত মানুষগুলোর চাইতে, তোমাদের নেতা খেতা, তোমাদের পীর সাহেব, তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের যত মানুষগুলো রয়েছে সবার চাইতে যদি আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের কাছে প্রিয় না হতে পারি, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না। কে বলছেন? মুহাম্মাদুর। কে বলছেন? মুহাম্মাদুর। তাহলে সকলে আমাদের জীবনের চাইতে, আমাদের সন্তানের চাইতে, আমাদের সবকিছুর চাইতে আমরা ভালোবাসবো মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেভাবে সাহাবায়ে কেরাম উদাহরণ দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জীবন দিতে তারা কুণ্ঠাবোধ করে, দেরি করেন নাই। আওয়াজ এসেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ কুতিলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিহত হয়েছেন, শহীদ হয়েছেন। আওয়াজ শোনার সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম আর ঘরে থাকেন নাই। রাত যতই হোক না কেন সাহাবায়ে কেরাম জিহাদের ময়দানে এসে জিহাদ করেছেন, লড়াই করেছেন, নবীর মর্যাদাকে অক্ষত রাখার জন্য জীবন দিয়ে শহীদ হয়েছে। সুবহানাল্লাহ। 3 নম্বর হলো আনুগত্য এবং অনুসরণ। একটু সময় দিবেন আপনারা? একটু সময় চাই। 3 নম্বর পয়েন্টটা শেষ করে দিচ্ছি। 1 নম্বর কি বলছি? নবুয়তে বিশ্বাস। 1 নম্বর কি বলছি? 2 নম্বর হলো মর্যাদা এবং ভালোবাসায় বিশ্বাস। কথা বলেন না সবাই, মর্যাদা এবং। 3 নম্বর হলো আনুগত্য এবং অনুসরণে। আপনি নবুয়তে বিশ্বাস করেছেন, মর্যাদা ভালোবাসায় বিশ্বাস করেছেন, কিন্তু অনুসরণের ক্ষেত্রে আপনি বিশ্বাস করেন না, তাহলে কি হবে নি? অনুসরণ করতে হবে কাকে? মুহাম্মাদুর। এছাড়া বাকি যারা আছে তারা যদি নবীর তরিকা মানে, নবীকে অনুসরণ করে, তাহলে তাদেরকে অনুসরণ করা যাবে, এর বাহিরে অনুসরণ করা যাবে। যারা গাঁজা খায়, মাজারে পড়ে পড়ে গাঁজা খায়, এদেরকে কিভাবে আপনি অনুসরণ করবেন? একটা সূরা যারা বলতে পারে না, ল্যাংটা হয়ে বসে আছে, নাউজুবিল্লাহ বলে না, ওদেরকে অনুসরণ করবেন কিভাবে? ওরা তো মুসলমানে না। অনুসরণ করতে হবে মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকায় যারা থাকবে এদেরকে অনুসরণ করবে। এর বাহিরে যত বড় পীর সাহেব হোক না কেন, যত বড় মুলি সাহেব হোক না কেন, যত বড় বুজুর্গ হোক না কেন, তাকে অনুসরণ করার আমার কোনো প্রয়োজন নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। ক্বালু ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া মান আবা? ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর বর্ণনায় বর্ণনা করেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার যত উম্মত রয়েছে সবাই আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। যারা আছে সবাই কোথায় কোথায় যাবে? জান্নাতে যাবে। কে বলেছেন? মুহাম্মাদুর ইল্লা মান আবা, তবে আমার উম্মতের মধ্যে যারা আমাকে অস্বীকার করবে। সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু মান আবা, তারা আবার কারা? ইয়া রাসূলুল্লাহ, তারা আবার কারা? আপনার উম্মত হবে, আবার আপনাকে অস্বীকার করবে, এরা আবার কারা? এটা জানার দরকার আছে কিনা? উম্মত বলে শুধু চিল্লাই লাভ আছে? হ্যাঁ, আশেখ রাসূল বলে, সুন্নি বলে আপনি ল্যাংটা হয়ে থাকবেন, গাঁজা খাবেন, মাজারের মধ্যে পড়ে শুয়ে থাকবেন, সিজদা করবেন আর বলবেন আশেখ রাসূল। এই আশেখ রাসূল আল্লাহর নবীর কাছে কোনো অবস্থাতে আশেখ রাসূল হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আতানি ফাকাদ, মান আতানি, যে ব্যক্তি আমাকে অনুসরণ করবে, দাখালাল জান্নাহ, সে কোথায় যাবে? জান্নাতে যাবে। আর ওমান আসানি, যে ব্যক্তি আমাকে অস্বীকার করবে, যে ব্যক্তি আমাকে মানবে না, আমার আনুগত্য করবে না, ওমান আসানি, আমাকে অনুসরণ করবে না, ফাকাদ আবা, মূলত সেই আমাকে অস্বীকারী হবে। তাহলে রাসূলের অনুসরণ করা অপরিহার্য দাবি, ইমানের দাবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ ছাড়া তাকে ভালোবাসা দিয়েই শুধু ক্ষান্ত হবেন যে আমি ভালোবাসি আর গাঁজা খাবেন, লাভ নাই, কোনো লাভ হবে না। তাহলে ভালোবাসার মধ্যে আনুগত্য থাকতে হবে। কি থাকতে হবে? অনুসরণ থাকতে হবে, আনুগত্য থাকতে হবে। অনুসরণ এবং আনুগত্য ছাড়া এই ভালোবাসা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা আল ইমরানে একটা আয়াত উল্লেখ করেছেন, আয়াতটা বলেই শেষ করে দিচ্ছি। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলুন, যারা আমার ভালোবাসা পেতে চায়, আল্লাহর ভালোবাসা যারা পেতে চায়, তারা যেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে। কাকে অনুসরণ করতে হবে? যদি আল্লাহর ভালোবাসা কেউ পেতে চায়, আল্লাহকে যদি কেউ ভালোবাসতে চায়, আল্লাহর সন্তুষ্টি যদি কেউ পেতে চায়, অনুসরণ করতে হবে কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে কাকে? ইউহিব্বুকুমুল্লাহ, তাহলেই সে আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলি না? শুধু কি আল্লাহর ভালোবাসা পাবে? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তার জিন্দেগানির যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন কে? যদি কাকে অনুসরণ করে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কাকে অনুসরণ করে? আজকে থেকে কি আমরা এই ওয়াদা করতে পারি যে আমরা আজকে থেকে জীবনের সকল ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করব? রাজি আছি তো সবাই? আমরা কাকে অনুসরণ করব? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করব জীবনের সকল ক্ষেত্রে, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, মাছ ধরা থেকে শুরু করে সকল ক্ষেত্রে কাকে অনুসরণ করব?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের মধ্যে কি গাঁজা খাওয়া আছে, বিড়ি খাওয়া আছে, চুরি করা আছে, ডাল চুরি, গম চুরি, চাল চুরি, এগুলো আসেনি? নাউজুবিল্লাহ বলি না। তাহলে অনুসরণ করব জীবনের সকল ক্ষেত্রে, জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, বলেন আমিন।